গাড়ি নিয়ে রাস্তায় বেরোনোর আগে কিছু জিনিস অবশ্যই চেক করে নেবেন, না হলে রাস্তায় সমস্যায় পড়তে পারেন। এক নম্বর, গাড়ির বোনেটটি খুলুন, তারপর দেখে নিন যে কুল্যান্ট পরিমাণ মতো আছে কি না। যদি না থাকে তাহলে রিফিল করে দেন। কুল্যান্ট কম থাকলে গাড়ি হিট হয়ে যাবে, এমনকি ইঞ্জিন সিজও হতে পারে। দু নম্বর, গাড়ির রেডিয়েটরের ফ্যান চলছে কি না দেখে নিন। রেডিয়েটরের ফ্যান না চললে ইঞ্জিন হিট হয়ে সিজ হয়ে যেতে পারে, যা আপনার গাড়ির লাইফটাই নষ্ট করে দিতে পারে। এবার ফ্যান চলছে কি না বুঝবেন কী করে? খুবই সহজ, গাড়িটা স্টার্ট করুন, তারপর এসি অন করে দেন। এসি অন করলেই রেডিয়েটরের ফ্যান চালু হয়ে যাবে। রেডিয়েটরের ফ্যান না চললে তখনই মেকানিককে কল করুন। তিন নম্বর, ইঞ্জিন অয়েল চেক করে নিতে ভুলবেন না। ইঞ্জিন অয়েল কম থাকলে গাড়ির ইঞ্জিনের ক্ষতি হয়ে যেতে পারে। অনেক সময় অয়েল চেম্বারে লিকেজ থাকে, তার জন্যও অয়েল পড়ে যায় বা ইঞ্জিন খারাপ হয়ে গেলেও অনেক সময় মোবিল খেয়ে নেয়। তাই সবসময় ইঞ্জিন অয়েল পরিমাণ মতো আছে কি না চেক করে নেন, তারপরেই গাড়ি নিয়ে রাস্তায় বেরোন। চার নম্বর, এবার দেখবেন ব্রেক অয়েল। ব্রেক অয়েল কম থাকলে বা না থাকলে গাড়ির ব্রেক ভালো করে ধরবে না বা নাও ধরতে পারে, একটা খুব সাংঘাতিক ব্যাপার ঘটে যেতে পারে। তাই ব্রেক অয়েল আছে কি না বা পরিমাণ মতো আছে কি না ভালো করে চেক করে নেন, তারপরই গাড়ি নিয়ে রাস্তায় বেরোন। পাঁচ নম্বর, এয়ার ফিল্টার। গাড়ির এয়ার ফিল্টার যেটা আমাদের নাকের মতো কাজ করে। এয়ার ফিল্টার দিয়ে গাড়ি অক্সিজেন নেয়। আমাদের নাক বুজে গেলে যেমন শ্বাস নিতে পারি না, ঠিক তেমনই গাড়ির এয়ার ফিল্টারটি নোংরা হয়ে গেলে গাড়িও শ্বাস নিতে পারে না, ফলে গাড়ির পিক আপ কমে যায়, তেল বেশি খায়। তাই এয়ার ফিল্টারটি পরিষ্কার আছে কি না দেখে নিতে ভুলবেন না। পরিষ্কার না থাকলে এয়ার ফিল্টার খুলে ভালো করে ঝেড়ে নিন। তাতেও যদি পরিষ্কার না হয় তাহলে নতুন এয়ার ফিল্টার লাগিয়ে দিন। ছ নম্বর, আর একটা সহজ জিনিস দেখে নিতে ভুলবেন না। গাড়ি যেখানে পার্ক করা থাকে সেখানে তেল পড়ার দাগ আছে কি না। যদি রোজ রোজ তেল পড়ার দাগ দেখতে পান তাহলে বুঝবেন আপনার গাড়ির ইঞ্জিনে বা গিয়ার বক্সে লিকেজ আছে। আর এই রকম পরিস্থিতিতে মেকানিকের কাছে যান এবং লিকেজগুলো ঠিক করে নিন। লং ড্রাইভে এরকম লিকেজ থাকলে অনেক প্রবলেম হতে পারে।